দুপুর রোদ ঝলমল করছে। ছোট্ট রাস্তা দিয়ে এক কৃষক হাঁপাতে হাঁপাতে আসছে। নাম তার করিম সাহেব। করিম সাহেব নিজের ঘরের সামনে এসে দরজায় হাত দেয়, দরজায় তালা দেওয়া। হায় আল্লাহ, চাবি তো হারিয়ে ফেলেছি। সে পকেটে ব্যাগে সব জায়গায় খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু তার চাবিটা আর পেল না। করিম সাহেব ক্লান্ত হয়ে উঠানে বসে পড়ে। হঠাৎ পাশ দিয়ে একটি ছেলে আসলো, সাদাত। তখন তাকে জিজ্ঞেস করলো,
চাচা আসসালামু আলাইকুম, আজকে জুমার নামাজ পড়তে যাবেন না? চলুন মসজিদে গিয়ে নামাজ পড়তে যাই।
চাবি খুঁজতে খুঁজতেই তো সময় গেল, এখন নামাজে গেলে দোকানপাট তো চুরি হয়ে যাবে।
চাচা আপনি চাবি খুঁজছেন, নামাজই তো আসল চাবি, আসুন নামাজ পড়তে যাই।
সাদাতের কথা শুনে করিম সাহেব দ্রুত নামাজ পড়তে যায় আর সে মসজিদে নামাজ পড়তে থাকে। তখন সে করিম সাহেব নামাজ শেষে সে বুঝতে পারে তার ভিতরটা একটু হালকা মনে হচ্ছে। তখন তিনি রাস্তার পাশে হঠাৎ ঝুড়ির নিচে একটা চকচকে কিছু পড়ে আছে সে দেখতে পায়। সে বিস্ময়ে হাত বাড়ায় নিজের চাবিটি সেখানে। তখন করিম সাহেব তার চাবিটি পায় এবং সে হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল। বসে চিন্তা করতে লাগলো, ছেলেটির কথাই সত্য হলো। তখনই ছেলেটি রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল এবং করিম সাহেব বলল যে, সাদাত, আসলে তুই ঠিকই বলেছিস, নামাজই হচ্ছে একমাত্র চাবিকাঠি জীবন চলার পথে। নামাজই হলো জীবনের আসল চাবিকাঠি। আল্লাহর সাহায্য নামাজের মধ্যে আসে। আসুন ভাই ও বোনেরা, সবাই নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিই, জীবনের পথকে আরও সুন্দর করি। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।
বন্ধুরা, এইরকম আরও ইসলামিক ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকনটি চেপে রাখুন। আসসালামু আলাইকুম।